যে যাচ্ছিল। দাদা আপনার নাম কি?
সুধাংশু ঘোষ।
আপনি ঘোষ।
হ্যাঁ,
আর এখানে একটা এটা গাড়ি দেখেন মেরেছে, আর দাদার পুরো হাতে মেরে পুরো, আর পুরো মাথায় এমন করে মেরেছে, পুরো বডিতে প্রচুর পরিমাণে মেরেছে।
হ্যাঁ, মাথায় শরীরও মেরেছে, মাছ টাছ দিয়ে মার
এখানে এখানে একটা শিবের ছবি ছিল, পুরো শিবের ছবি গাড়ি সমেত পুরো মেরেছে, আর দাদাকেও পুরো মেরেছে। আগে মারার সময় আগে আপনার বক্তব্যটা বলেন।
মারার সময় আমাকে জিজ্ঞাসা করলো যে হিন্দু না মুসলিম, বলছে হিন্দু, তাহলে শুরু করে দিল।
হ্যাঁ, হিন্দু বলে আরো আপনাকে বেশি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি হচ্ছে আমাদের এখানে?
আমি কালিয়াচক যাচ্ছিলাম, আমার ছেলে স্কুল আজকে ছুটি হলো তো হোস্টেলে পড়ছে, আমি ওই বলি চ্যালেঞ্জ আমি যাচ্ছিলাম স্কুল ছেলেটাকে আনতে, হ্যাঁ, আর এই ধরে আমাকে পিটলো, মানে মারলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার, জয় শ্রীরাম, বন্দে মাতরম। তো তোমরা এর আগে যেই ব্যক্তিটির কথা শুনলেন তিনি একজন হিন্দু ব্যক্তি। তার পরিধান দেখে আমরা বুঝতে পারি তিনি একজন আমাদের হিন্দু ধর্মের কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব হতে পারেন। তার গাড়ির হেডলাইটের সামনে কোনো শিবের মূর্তি ছিল। এই জঙ্গলি জিহাদি জানোয়ারগুলা সেই শিবের মূর্তি মূর্তিওয়ালা যে গাড়ির সামনে যে হেডলাইটটা ছিল সেটাও ভেঙে দিয়েছিল। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, গতকালকে না আজকে সকালের দিকে দিয়েছি মনে হয়, বলতে পারছি না, মনে নেই। তো আমি ফেসবুকে ফেসবুকটা যত চালাচ্ছি তত সেই ভিডিওগুলাই আসে। তো সেই সেই ব্যক্তিটার জন্য তার নামটা কি বললেন, কি ঘোষ বললেন, রাধা মাধব ঘোষ না কি যেন বললেন, জানি না। যাই হোক, তো আমরা তো malda মোথাবাড়িতে যাইনি, ভিডিওর মাধ্যমে যা কিছু দেখতেছি যেটা হয়েছে, বিশেষ করে একটাই সম্প্রদায় বেছে বেছে হিন্দুদের দোকান পাশার ভাঙচুর করা হচ্ছে এবং হিন্দু মানুষদের মারতেছে। এটা কিন্তু আমরা এই ভারতবর্ষের বুকে এবং পশ্চিমবাংলার এই malda ডিস্ট্রিক্ট মোথাবাড়ি এলাকায় এটা আমরা কোনোদিনও মেনে নিতে পারি না। কারণ আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে এটা কিন্তু বাংলাদেশ নয়। অনেক হয়ে যাচ্ছে আপনাদের বারবারান্ত, এখন বন্ধ করুন, নইলে কিন্তু ভবিষ্যতে পস্তাতে পারেন। কারণ এখন রাজনীতির দম্ভ দেখিয়ে যে কাণ্ডগুলো করতেছেন, আমাদের হিন্দু ভাই বোন সনাতনীদের মারপিট করতেছেন, তাদের দোকান পাশার ভাঙতেছেন, তাদেরকে নির্যাতন করতেছেন, এটা কিন্তু মোটেও ঠিক করছেন না। এখনো বলছি সাবধান হয়ে যান। ফাজলামো পেয়েছেন, দেখি কি পশ্চিমবাংলাটা কি বাংলাদেশ বানাতে চাচ্ছেন আপনারা?
আপনারা যাই পার্টি করুন না কেন, করেন না, আমাদের কি এসে যায়? আমরা আমাদের হিন্দু সনাতনী ভাইদের উপর আচর আসলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, মনে রাখবেন কথাগুলা। ফাজলামি হচ্ছে। এইভাবে কতদিন চলতে পারে? কতদিন চলতে পারে? আপনারা কি মজবুরির সুযোগ খুঁজতেছেন? কমজোরির সুযোগ নিয়ে আপনারা বার করতেছেন? আপনারা বুঝতে পেরেছেন যে হিন্দুরা একতা নয়, কিন্তু এটা ভুলে যাবেন না। ধর্ম আমাদের সনাতন ধর্ম। আজকে একতা না হয়ে আপনারা কম কমজোরি ভেবে আপনারা বার করতেছেন, এটা কিন্তু আপনাদের মূর্খতা। যখন আমরা সবাই এক জায়গায় হয়ে আপনাদের কোনো ক্ষতি করব, তখন কি করবেন? রাজনীতির ঢাল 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 করবেন? এই জাতিবাদ বিদ্বেষী এগুলো ছেড়ে দিন। সময় হয়ে গেছে, অনেক করেছেন, ফাজলামও পেয়েছেন, আর কিন্তু আমরা সহ্য করব না। আর আমাদের এখনো আমাদের কিছু হিন্দু ভাই রয়েছেন, হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা রাজনীতি ছেড়ে দিয়ে ভুলে যান। আপনি ভেবে নিন আপনি এখন হিন্দু সনাতনী একজন ব্যক্তি। দেখতেছেন তো বাংলাদেশে কি হচ্ছে, পাকিস্তানে কি হচ্ছে, সেগুলো দেখেও কি আপনাদের চোখ খুলে না? শুধু দশ পয়সা পাঁচ পয়সার জন্য আপনারা এরকম করতেছেন কেন? আজকে যদি সেই malda মোথাবাড়ি এলাকায় যদি আমাদের হিন্দু সনাতন ধর্মের কোনো ব্যক্তির সংখ্যায় যদি বেশি থাকতো, এই ঘটনাটা ঘটাতে পারতো এই মৌলবাদী জিহাদিরা? এটা কি সম্ভব হতো? আজকে সেই সেইটা তোমরা আপনারা দেখতেছেন যে কাকুটিকে মারা হয়েছে, হাতে মেরেছে, হাত ভেঙে গেছে মনে হয়, এবং এবং কি তার গাড়ি গাড়ি হেডলাইটের সামনে আমাদের শিব ভগবান শিবের মূর্তি ছিল, সেটার উপর আঘাত করা হয়েছে। আর কত সহ্য করব? সহ্যের একটা সীমা সীমা থাকা দরকার। বেশি হয়ে যাচ্ছে। আর এখনো বলতেছি, আমাদের হিন্দু সনাতনী ভাইরা অবশ্যই জোর করে আপনারা জাগুন, তাহলে ভবিষ্যৎ অন্ধকারের দিক দিয়ে আপনারা পড়ে যাবেন। পরবর্তী প্রজন্মর অবশ্যই বিনাশ ঘটবে। এখানে দেখা যাচ্ছে যদি এখনো আপনারা ঘুম থেকে জেগে না ওঠেন।
প্রতিবাদ করুন। এই malda মোথাবাড়ি এলাকায় যে ঘটনাটি ঘটেছে, রাজনীতি ভুলে যান। পাঁচ বছর এই সরকার থাকবে, পাঁচ বছর ওই সরকার থাকবে। রাজনীতির জন্য এইদিকে জল ওইদিকে গড়াবে, ওইদিকে জল এইদিকে গড়াবে, সেটা সেটা ভুলে গিয়ে আপনারা আপনাদের নিজের নিজের জায়গায় আসুন। আপনি একজন হিন্দু সনাতনী, আপনার ধর্ম আপনি পালন করুন, আপনি পূজা করেন, সকালবেলা উঠে ভগবানের নাম কীর্তন করেন, আপনি আপনার নিজেকে চিনুন, জাগুন জাগুন। আর কত কত ঘুমিয়ে থাকবেন? ঘুমানোর সময় শেষ হয়ে গেছে এখন, যা পরিস্থিতি তৈরি হয়েছে। আসুন আমরা সবাই সমস্ত হিন্দু সনাতনী মিলে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব। আমাদের একজন হিন্দু সনাতনী ধর্মের লোক যদি আমাদের পৃথিবী ছেড়ে চলে যায়, বা ওই জিহাদি জঙ্গলিদের হাতে যদি পৃথিবী ছেড়ে চলে যায়, তাহলে আমাদের আমাদের জোর কমজোর হচ্ছে। ওদের সংখ্যায় যখন বেশি হয়ে যাবে পশ্চিমবাংলায় বা ভারতবর্ষের বুকে, তখন কিন্তু আপনাকে ওদের পায়ের নিচে থেকে আপনাকে কাজ করতে হবে, এবং কি আপনাকে কনভার্টেড হতে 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 পারে, আপনাকে কনভার্ট করে নিবে। আপনি যদি সেখানে একাই থাকেন, ওরা যদি একশো থাকে, আপনি পূজা পানি করতে পারবেন? কি হচ্ছে আজকে বাংলাদেশে, কি হচ্ছে পাকিস্তানে, কি হচ্ছে, এখনো ঘুম ভাঙে না আপনাদের? এখনো বলছি, আপনাদের মা বোনদের যদি সুরক্ষিত রাখতে চান, অবশ্যই এই ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলকে আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে। হিন্দু হিন্দু ভাই ভাই, আপনারা সাপোর্ট করুন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন। এরপরে দেখুন পরের ভিডিওটা কি হয়েছে সেখানে, কিভাবে ভাঙচুর করা হয়েছে আমাদের হিন্দু সনাতনী ভাইদের উপর, কিভাবে নিগ্রহ করা হয়েছে, কতটা না অন্যায় অবিচার করা হয়েছে। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম। পরে ভিডিও।
बढ़ मार, बढ़ मार, बाल भाग साला के भाग, चल मार, প্রথম মুখকে আমার, প্রথম মুখকে আমার, মার মার।